আজকে আমরা প্ল্যান করছি একটা পিকনিক করব অনেক দূরে একটা বিচে, বা বিচ বলতে গেলে সাগরের পাশে মরুভূমিতে।
ছবি তুলতেছি কই? এই তো আমরা পিকনিকের জন্য বসে আছি।
এটা অনেক দূরে, বাইরে কাতারের এক প্রান্ত থেকে আমরা আরেক প্রান্তে যাব।
কি হয়েছে এই অবস্থায় হবে
অলরেডি গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, মাহি অলরেডি গাড়ি নিয়ে চলে আসলো।
না না না, এই অবস্থায় ভাবি দেখবে তো।
আমরা সবাই এখন গাড়িতে উঠে রওনা দিব। আমরা পাঁচজন যাচ্ছি।
আরে শ্রাবণ বাথরুমে গেছে কেবল আবার।
এদিকে রিদওয়ান আছে, শ্রাবণ আছে, মাহি আছে, আমি আছি, সাগর আছে। এটা আমরা কাতারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অনেক দূরে। এটা আমরা এর আগে কখনো জানি, মাহি গেছে শুধু একমাত্র। আজকে প্ল্যান করছিলাম যে আমরা এখানে বারবিকিউ আর বিরিয়ানি পার্টি করব। আমরা রওনা দিয়ে দিলাম 12টার দিকে। অলরেডি আমরা এখানে পৌঁছে গেছি। এখানে চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি।
বড় এমজে টেমজে হবে।
এখানে শীতকালে কাতারিরা কিংবা এই তাঁবু বানিয়ে থাকে এই জায়গায়, শীতকাল পর্যন্ত, কয়েকটা শীত মাস পর্যন্ত।
এটাই হলো একটা ফিলিংস, বুঝছেন?
হ্যাঁ, আমাদের গাড়ি সবাই রান্না করা লেগেছে।
আমরা গাড়িটা সুন্দরভাবে পার্কিং করে এখন আমাদের যেগুলো রান্না করার জিনিস আছে সেগুলো এক এক করে নামাচ্ছি। আমাদের সব কিছু আইটেম রেডি করা ছিল, জাস্ট এখানে এসে আমরা রান্না করব, টুকটাক কাটাকাটি আছে সেগুলো করব।
মাহি ওই জায়গায় রাখেন, আমি কিছু সালাদ কেটে দিব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা রাখেন, পলিথিনের উপর রাখেন, পরেই করবো। বডি রাখেন দেখি।
ওকে, আমাদের বিরিয়ানি বাবুর্চি বিরিয়ানি রেডি করতেছে, ইনির দায়িত্ব হলো বিরিয়ানি রান্না। ওদিকে রিদনের দায়িত্ব হলো ঝাল পেঁয়াজ কেটে দেওয়া। এদিকে মাহি আর শ্রাবণের দায়িত্ব হলো বারবিকিউ রেডি করা, আর আমার দায়িত্ব হলো সালাদ করা আর টুকটাক ভিডিও করা।
না টিস্যু ছুটে দেবে,
টিস্যু না, টিস্যু না, টিস্যু না, টিস্যু না।
অলরেডি শ্রাবণ আর মাহি বারবিকিউ চুলের উপর উঠে দিছে কয়লা ধরিয়ে।
ওখানে রাখো না।
এটাই তো পুরাই একদম মস্ত আছে না?
আমরা কাতারের ম্যাপে আপনাদের দেখাবো যদি পারি যে এটা অনেক দূরে, এটা বাহরাইন বর্ডারের
সামনের মধ্যে ভাইরাল হয়ে গেলেন কে মামা? মামা আপনার তো আর রাখতে পারলাম না, আপনার ভাইরাল হয়ে।
কি
কাছাকাছি প্রায়।
This Francian, Italian, this.
এদিকে আমাদের বিরিয়ানি বাবুর্চি বারবিকিউ এসে একটু ইতালি ভাব নিল,
ঠিক ঠিক ঠিক,
How are you, bro?
Italy বাবুর্চি ভাব নিল সাগর ভাই।
Okay, Nazmul ভাই, ক্লাস।
আপনার বিরিয়ানির দিকে যান আপনি তাড়াতাড়ি।
আবার সে তার বিরিয়ানির দিকে চলে গেল। তো বিরিয়ানির কি অবস্থা।
হ্যাঁ বলো, টিপস লাগবে
মাহি কিছু শিক কাবাব বানাইছে পাশে, বারবিকিউর পাশে, সেগুলো টেস্ট করতেছে কিরকম হলো। গরুর মাংস চিকেন সবকটা একসাথে দিয়ে শিক কাবাব।
এদিকে আমিও কিছুক্ষণ বারবিকিউ রানলাম, রেডি করলাম।
This is special barbecue বাবুর্চি।
খালি জাস্ট উল্টায় দিতে হবে খানিকক্ষণ পর, কেননা বারবিকিউটা লেগে যায় একদিকে থাকলে
এ নাজমুল
বা পুড়ে যাবে একদিকে বেশিক্ষণ থাকলে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিছু জানার থাকলে কাতার সম্বন্ধে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাতারে প্রবাসীরা কি করে, কীরকম ইনকাম, বা অন্য কিছু জানার থাকলে অবশ্যই ইনকাম
না না ওটা ওই সাইডে দেন, ওই সাইডে দেন নাজমুল ভাই, ওই সাইডে দেন। বেশি কিন্তু উল্টান যাবো না, ইয়ে মাই একটু পর উঠাইলে চিকেনেরই থাকবো না।
ভাই না জানা তো আপনি আর যদি শিখান তাহলে হয়তো না।
এই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
না না বারবিকিউ নিলে মুখ নিতে হবে যখন।
আমরা কিন্তু বারবিকিউ বানানোর জন্য 3টা চিকেন নিয়েছিলাম, 3টা চিকেন 12 পিস কি 14 পিস হয়েছে।
ওকে, আমাদের গরু
এদিকে আমাদের বিরিয়ানি গোশ কষাচ্ছে আমাদের বিরিয়ানি বাবুর্চি, ইতালিয়ান বাংলাদেশি বাবুর্চি নাকি এর নামটাই আমরা এরকমই দিলাম।
ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে
আমার ক্যামেরাটা অত বেশি ভালো না, মোবাইলের যেটু রাত্রেবেলা যা আসছে ক্লিয়ারলি, কিন্তু গোসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল।
ও গরুর গোশ প্রায় শেষের দিকে। এদিকে বারবিকিউ
এদিকে আমাদের রিদওয়ান কিছুটা কয়লা সরিয়ে নতুন কয়লা দিচ্ছে আগুন ধরানোর জন্য, তাও আমাদের লাঠি নিয়ে আসতে পারিনি বলে ছুরি দিয়ে কাজ চালাতে হচ্ছে।
ফেলাই দিও না জানো।
একটা পরে দেখে কিরকম হয়েছে, মজা হয়েছে নাকি? বাট স্মেলটা আসতেছে ভালো, বারবিকিউর স্মেলটা আনতে পারছে।
সমুদ্রের পাড়ে কাতারে একদম ওই সাইডে বাইরে আন নাকি দেখা যাচ্ছে না।
চিকেন মেরিনেট করা, আমরা একবারে সমুদ্রের পাশে রাত্রেবেলা বোঝা যাচ্ছে না, কেবল আমি শশাগুলো কেটে সালাদ বানিয়ে রেখে রেডি করে রাখছি।
এদিকে সালাদ, গাড়িটার অবস্থা, গাড়িটা খুলে
এদিকে হলো আমাদের সে গাড়ি।
আমি বন্ধ করেন, আমারটা যথেষ্ট।
শেষ শেষ শেষ। দাদু ডাকনা গো, ডাকনা দেন।
আচ্ছা
বিসমিল্লাহ।
আমাদের দিকে শেষ। আর এদিকে কি অবস্থা?
সাগর ভাই ছোট্ট সেটাতে চলে এসতো দেখছি,
হ্যাঁ
বারবিকিউর স্মেল আসতেছে।
ছোট্ট এটাতে চলে এসতো আমার যেটা।
এই মাংস না না কি
এটা সাগর ভাই
ওদিকে চুলোর পরে বারবিকিউ আছে, এখনো আছে কি?
This Francian, Italian, this
ঠিক ঠিক ঠিক।
Mahi, how are you, bro? Okay, Nazul bhai, khalas.
আপনার বিরিয়ানির দিকে যান আপনি তাড়াতাড়ি।
না ফ্রান্স ভাষা। হ্যাঁ
এখন বসে যাও, আসো।
বসে দাও।
রাঁধছে ছিলি সালাদ কো, সালাদ চামিচ নাই
হাত দাও।
তোর হাতে এতগুলো সালাদ
আফগানিস্তানকে পুরো হোয়াইট ওয়াশ করে দিয়েছে না টি-20 সিরিজে, আবার আফগানিস্তান ওডিআইতে হোয়াইট ওয়াশ করে দিল। বাংলাদেশ টি-20তে ভালো হলে ওডিআইতে খারাপ,
এটাই তো।
ওডিআই ভালো হলে টি-20 খারাপ।
না, আগে দেখতেন তো কিরকম যে বিশ্বকাপ আছে এই ফরম্যাটে খারাপ করে, অন্যটাতে আবার চালু হয়ে যায়।
আর টেস্ট তো সারা জীবন সেমই আসছিল, যেরকম আসছিল এরকমই।
পুরা তোমার টেস্ট।
সকাল হয়ে যাচ্ছে, গাড়ি রেডি। ও বাতাস
50 নম্বর বিলা
কেউ থাকে না মনে হয়,
তাকে অবশ্যই
থাকে
থাকে না।
অবশ্যই থাকে না তাহলে এরকম।
কাতারের গ্রাম নাকি?
কিন্তু দুঃখের বিষয়, এক মিনিট না যেতেই কাতারে গ্রাম শেষ হয়ে গেল।
আমরা শহরের পরে
কাতারে গ্রাম
কিন্তু সুন্দর আছে।
আস্তে
আমাদের ক্যামেরাম্যান
এটা মনে হয় ভিআইপি মানে জমিদার বাড়ি।
মাহি, আস্তে আস্তে জিনিসপত্র
কিচ্ছু দেয় না এখানে, আমি দেখি নাই তো।
স্পিড ব্রেকার বোঝা যাইতেছে না, স্পিড ব্রেকার এটা।
এই যে সামনে আছে।
কাতারে গ্রাম, তবুও ল্যান্ড ক্রুজার আছে।
সব কোটিপতি নাকি?
গ্রাম হইলে কি হবে, কোন মানুষ কোটিপতি।
কষ্ট হইলে তাহলে একটু খোলা থাকো গ্লাস। ভাই।